আচ্ছা মুস্তাফিজরা আনলো কি লেগে আমি এই জিনিসটা বুঝলাম না বাঙালির নির্বাচকরা আরও একটু সতর্ক হওয়া উচিত সে একটা ছেলে আইপিএলে ভালো করছে এটা তো বাংলাদেশের সুনাম হইতাছে সারা বিশ্বের সেলিব্রিটির এখানে আসছে এর মধ্যে একটা ছেলে আসছে এটার সুযোগ দেওয়ার দরকার ছিল না ও জিম্বাবো আমাদের দেশের সাথে খেলবার লাগে তার আনার দরকার আছে এরা সারা ওই দেশকে সাইজ করে রেখেছে কালকে তো দরকার আছে এই বিলেটটা আনার তারপরে চেন্নাই যথেষ্ট সম্মান দিছে এটা আমাদের একটা দেশটা প্রেজেন্টেশন হয় তো আর আমি দেশকে ভালোবাসি এই জন্য দেশের বিভিন্ন সাইট নিয়ে আমি কথা বলি কথা বলেন ঠিক না বেটি যাক আমার কথা কেউ রাজনীতি বন্ধ করবেন না ইত্যাদি আমি পছন্দ করি না আমার যেটা কোন আছে আমি দি দিয়ে বাজান যারা এ আঙ্গুল দিয়া সে ক্যারাম বোর্ড খেলে যে সময় মুসল্লিরা মুসল আত্মা খালাম নেই বলেন জোয়ান চেয়ারম্যান ফাইসি লাগে কথা বলেছি যেই টাইমে এমনি দেন না এইভাবে দিব নামাজের ভিতরে আসাদ আল্লাহ কইব আর ওই টাইমে এস দোকানের ভিতরে ঢুককে কঙ্গেলে মার যারা নামাজের টাইমে শাহাদত আঙ্গুল দিয়া কারাম বুটে মারবা এঙ্গেলে এদেরকে কবর ভাড়ায়া মারবো সিঙ্গেলে কথা কন ঠিক না বেঠে হাত তুলে বলো শুনেন আমি চা খাইলো আপনারা হাসেন আমি কফি খাইলো আপনারা হাসেন কিন্তু আমার কিছু করে না আমাকে তো ব্যস্ত হবে সত্যি করে বলেন এই যে 20 মিনিট কথা বলছি কোন ফকির ফকির থাকি যকি করছি কোন অপচয় করছি খুদবার খুতবার মধ্যে 40 মিনিট কি বোধ কইছি একটা কথা কইছি কাহার ও চেহারা নূর হবে কাহার চেহারা কালো হবে আমার কথা এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা আরো জুড়ে যারা নবীর সঙ্গে বিয়াদবী করে যারা আল্লাহর সঙ্গে বিয়াদবী করে যারা নামাজের টাইমে ক্যারাম বোর্ড খেলে না বাবা না এরকম যে আঙ্গুল দিয়ে সে পড়বে আসাদু আল্লাহ আর ওই টাইমে সে দোকানে বৈশা জোয়ারি জোয়ার জোয়ারি কেন বুট না টেহা দিয়া খেলে বাঘ না খেলে না প্রতি বুড়ে বুড়ে টাকা ধরে জোয়ারি ধরে আইপিএল খেলে ইন্ডিয়া জোয়ারি চলে বাংলাদেশে কিসের মতো চমকাবে ও চেহারা কালো দিক হ্যাঁ যদি আল্লাহ কবুল করে ফালায় চেহারা নুরে চমকাবে এ ছেলেরা স্কুলে পড়ো এই জন্য মন খারাপ আমরা পাগড়ি পড়ছি কেমন করছে আমরা বড় হুজুর হয়ে গেছি আরে না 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 তুমি সিএনজি চালাইতে পারো ওটু চালাইতে পারো কোদাল দিয়ে মাটি কাটতে পারো মদিমালের দোকানে চাকরি করতে পারো তোমার অন্তরে যদি হুব্বের আসল থাকে তোমার চেহারা হাসরের ময়দানে নূরে চমকাবে কথা বলেন ঠিক না তুমি মনে করতেছো আমি স্কুলে পড়ি দেখে ওলি আল্লাহ হতে পারবো না আমি তাহিরি দাত্তহীন কণ্ঠে বলে দিয়ে যাই স্কুলে পড়ে ওলি আল্লাহ হতে পারবে কলেজে পড়ে ওলি আল্লাহ হতে পারবে যদি তার অন্তরে নবীর মহব্বত থাকে আমার ভাইয়েরা এই তো নল্লা বছরের কথা সুয়াদ্দু বুঝু হাসারে মায়ে কাহারো চেহারা কালো হয়ে যাবে এই তো প্রশ্ন দুইটা দাঁড়ায় গেল ওই দিনটা এমন দিন ফাকাই ফাইজা জামায় না হুম মিও মিল্লা বাফি ওই দিনটা কেমন হবে যখন আল্লাহ তোমাদেরকে একত্রিত করবে যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ আ! কোনো সন্দেহ নাই ও মান আসুদা কুমির আল্লাহ হাদিসা আল্লাহ চাইতে এমন সত্যবাদী আর কে হতে পারে সেই কঠিন মুসিবতে আবার চেহারা নূরে চমকাবে এখন প্রশ্ন আসতেই তো পারে কার চেহারা আলো হবে বলে দেন এক নম্বর যারা নবীকে যানের চাইতে বেশি ভালোবাসে যারা আল্লাহর ইবাদত করে শুধু ঠিকটা বলে কিছু লাগতো না যারা আল্লাহর ইবাদত করে নবীকে মোহব্বত করে আউলিয়া ক্রামের সহবতে যায় মা বাবার খেদমত করে এরপরে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে কাহারো হক মেরে খায় না এদের চেহারা নূরে চমকাবে এখন প্রশ্ন করবেন হুজুর কার চেহারা কালো হবে দলিলে যদি পেয়েছি আমি বলতে অসুবিধা কি এখন হয়তো ওই রুগের রুগী যারা তাদের একটু খারাপ লাগতে পারে এক নম্বর যারা নবীর সঙ্গে বিয়াদবি করে আওয়াজটা আসতে হয়েছে মাঝে মাঝে কিছু ডাব্লিউ আছে এ ডাব্লিউ গুলোর কান বরাবর গিয়ে চুরে বলুন আমি কি নাম বলেছি তাহলে তো ওনার জলার কথা না আরবি সরি ইংলিশে অক্ষর কয়টা কয়টা পাঁচটা আর বাকিগুলো কনসনেন্ট আচ্ছা ঠিক আছে এন দির ব্যবহার তো আমরা জানি কথা শুনে একটা কথা শুনে যে আমি ডাব্লিউ বলেছি ইংলিশে ডাব্লিউ বলার অধিকার আমার নাই যদি কাহার গায়ে লাগায় যে ডাব্লিউ দেশে কি বুঝাইছে আপনারা সমস্যা ওই দিকে আমি একটা বের করেছি ডাব্লিউ কি বের করেছি তো বাইরের মধ্যে কি ডাব্লিউ এক্স ওয়াই জেড ডাব্লিউ এখন ডাব্লিউ বলার পরে যদি কাহারো গায়ে আঘাত লাগে বুঝতে হবে ডাল মে কুচ তালা হে তাহলে আমি বুঝতেছি এই জন্য আমি প্রায় মাহফিলে বলি তোমার কেন জলে রে বন্ধু কি কষ্ট আপনি কষ্ট হচ্ছে বাবা যান আমি যে একটু আগে চিল্লেছি না না খাইয়া এই জন্য আমি একটা এরা শানিতে পড়ে গেছে এই জন্য একটু জিরাইতেছি আর কি না আমি এক খেলা ওয়াশ করলাম বলে যে না খাই উঠছি তো এই জন্য একটু কষ্ট লাগতেছে আর কি এই জন্য একটু বিরতি দিয়েছি আর কি টিফিন আর কি টিফিন চা আছে শুনেন আমি চা খাইলে আপনারা হাসেন আমি কফি খাইলেও আপনারা হাসেন কিন্তু আমার কিছু করে না আমাকে তো বাঁচতে হবে সত্যি করে বলেন এই যে বিশ মিনিট কথা বলছি কোনো ফাঁকির ফাঁকির

আসেনা না বাবা আসে না এরকম যে আঙ্গুল দিয়ে সে পড়বে আসাদ আল্লাহ ইলা আর ওই টাইমে সে দোকানে বৈশা জোয়ারি জোয়ার জোয়ারি ক্যারাম বোর্ড না টেহা দিয়া খেলে বাগনা না খেলে না প্রতি বুড়ে বুড়ে টাকা ধরে জোয়ারি ধরে আইপিএল খেলে ইন্ডিয়া জোয়ারি চলে বাংলাদেশে আচ্ছা মুস্তাফিজরা আনলো আমি এই জিনিসটা বুঝলাম না বাঙালির নির্বাচকরা আরো একটু সতর্ক হওয়া উচিত সে একটা ছেলে আইপিএল এ ভালো করছে এটা তো বাংলাদেশের সুনাম হইতাছে সারা বিশ্বের সেলিব্রিটি এখানে আসছে এর মধ্যে একটা ছেলে আসছে এটার সুযোগ দেওয়ার দরকার ছিল না ও জিম্বাবুয়ে আমাদের দেশের সাথে খেলবার লাগে তার আনার দরকার আছে এর সারা ওই করে সাইজ করে রেছে কালকে তো দরকার ছিল এই প্লেটটা আনার তারপরে চেন্নাই যথেষ্ট সম্মান দিয়েছে এটা আমাদের একটা দেশটা প্রেজেন্টেশন হয়তো আর আমি দেশকে ভালোবাসি এই জন্য দেশের বিভিন্ন সাইট নিয়ে আমি কথা বলি কথা বলেন ঠিক না ভাই

যারা নামাজের টাইমে শাহাদত আঙ্গুল দিয়া কারাম বুটে মারবা গেলে এদেরকে কবর ভালায়া মারবো সিঙ্গেলে কথা কন ঠিক না বেঠে হাত তুলে বলো ঠিক কি বলো এদের চেহারা কালো হবে যারা শহীদ চাই নামাজ ছেড়ে দিবে এদের চেহারা কালো হবে যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে তাদের চেহারা কালো হবে কথা বলেন ঠিক তা ঠিক এই দুনিয়ায় যা করবেন সব হিসাব আল্লাহর দরবারে দিতে হবে এই জন্য আমার রসুল বলছেন আমার আমার আহলে হল হলো নুহনবীর কিস্তির মতো জোরে বলুন না কেন নুহনবীর কিস্তির মতো এই নুহনবীর হয়তো নুয়ালা সাল্লামের কিস্তিতে যারা উঠেছিল তারা নাজাহাত পেয়েছিল যারা উঠে নাই নাফরমানি করেছিল তারা ডুবে মরেছিল রুসুল রসুল বলছেন আমার আহলে বায় ওই নুহু নবীর কিস্তির মতন যাদের হৃদয়ে আহলে আহলে বাইতের মহাব্বত থাকবে আরে নুহ আলাইহিস নৌকায় লেগেছিল তুফানের ঢেউ কিসের ঢেউ পানির ঢেউ আর এই শেষ জামানায় এমন একটা সময় আসবে টর্নেডো আইলা নার্গিস মহাসেন ঘূর্ণিঝড় এই সমস্ত তুফানের চাইতে সব চাইতে বড় তুফান হলো বাতেলদের তুফান কথা কোন ঠিক কিনা ঠিক